যদি আমরা মনে করি ফেসিস্ট সরকার একটা চলে গেছে এই দেশ থেকে, এর চেয়ে বড় ফেসিস্ট দাঁড়িয়ে আছে আমাদের পাশে আরো। সুতরাং এটা এই সময়, এই অবস্থায়, এখনই সময় জুলাই সনদটা সহ আমাদের জন্য স্বীকৃতি দেওয়া হোক। আমি শহীদ রফিকুল ইসলামের ভাই। তো আমার শহীদ রফিকুল ইসলাম ফেনী জেলার যাত্রাবাড়িতে উনিশে জুলাই সে শহীদ হয় ছাত্র আন্দোলনের মাধ্যমে। তো অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার যে আমরা তার লাশটা খুঁজে পাচ্ছিলাম না। এই লাশটা খোঁজার জন্য বেশ পুলিশ এবং জিটির মাধ্যমে এবং তদন্তের মাধ্যমে ডিবি পুলিশের মাধ্যমে অনেক খোঁজাখুঁজি করছি, কেউ লাশটা খুঁজে দেওয়ার সন্ধান দিতে পারে নাই। যাই হোক, পরবর্তীতে আমরা গত আট মাস হয়, আট মাস পরে আমি আমার লাশের সন্ধান পেয়েছি আঞ্জুমান মফিদুল ইসলাম থেকে। মানে একটা বিষয় হচ্ছে, আমার এই লাশের সব তথ্য আছে, ছবি আছে, তাকে কবর দিয়েছে, সব তথ্য আছে, অথচ লাশটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম অনেক লাশ, আর এছাড়া তো এখন অনেক লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আমরা লাশ খুঁজে পাওয়ার পরে সর্বশেষ আমাদের আবার একটা ডিএনএ পরীক্ষা হয়েছে লাশ শনাক্ত করার জন্য। Okay fine. তো ডিএনএ পরীক্ষা করার পরেও আজকে প্রায় এক মাস হয়ে গেছে, আমার ফাইলটা আমি এমআইএস করতে পারিনি। গ্যাজেট তো হলো দ্বিতীয় স্টেপ। এমআইএস করার জন্য ডিসি অফিস, এই অফিস, তারপরে যে জুলাই ফাউন্ডেশন অফিস, সর্বশেষ ঢাকা ডিসি অফিসে জমা দিয়েছি, এখনো পর্যন্ত এমআইএসটা করতে পারিনি। মানে দুঃখ হলো প্রত্যেকটা চেয়ারেই মানে ভোগান্তির শেষ নাই। একজন শহীদ হয়েছে, তার পরিবার থেকে একজন শহীদ চলে গেছে, তার দুঃখে কষ্টের যন্ত্রণা শেষ করতে না পারে, অথচ তাদের পিছনে এখনো ঘোরাঘুরি করতে হচ্ছে। আসলে শহীদ পরিবারের যে বিষয়টা, এটা ভিতরে ভিতরে অনেকেই অনেকেই এটা আসলে নেগেটিভ পর্যায়ে দেখতেছে, কারণ এটা একটা দলীয়ভাবে চলে গেছে। যদি আমরা মনে করি ফেসিস্ট সরকার একটা চলে গেছে এই দেশ থেকে, এর চেয়ে বড় ফেসিস্ট দাঁড়িয়ে আছে আমাদের পাশে আরো। সুতরাং এটা এই সময়, এই অবস্থায়, এখনই সময় জুলাই সনদটা সহ আমাদের জন্য স্বীকৃতি দেওয়া হোক। এবং আমি যা দেখতেছি এই পর্যন্ত শুরু থেকে জামাতে ইসলামের পাশে ইনশাল্লাহ ওনারা সব সময় সব বিষয় পাশে রাখছে। যতবার ওনাদের অনুষ্ঠানে আসছি এবং ওনাদের অনুদানটা পেয়েছি সব, এবং দেখাশোনা এবং খোঁজখবর সবসময় ফোনে নিচ্ছে, এবং আজকে এই পর্যন্ত ওনারা অনেক সহযোগিতা করছে। সুতরাং আমরা চাই এই দেশে জামাত ইসলাম কায়েম হোক, নাকি ইনশাআল্লাহ। জামাত ইসলাম হচ্ছে একটা ব্র্যান্ড, কোরআন কি একটা ব্র্যান্ড। এই কোরআন ব্র্যান্ডের মধ্যে দলীয় রাজনীতি একটা, জামাত ইসলাম একটা ব্র্যান্ড। ইনশাআল্লাহ যদি যদি আপনারা সুখে শান্তিতে বসবাস করতে চান, ভালো থাকতে চান, ইনশাল্লাহ এই দেশকে আমরা জামাত ইসলাম দেশকে চাই ইনশাল্লাহ, নাকি? আলহামদুলিল্লাহ। তো আমি আমার এমআইএস এবং গেজেটের বিষয়, আমার শহীদ রফিকুল ইসলামের এই বিষয়ে আমরা সবার কাছে সহযোগিতা পাই। যদি কেউ কারো এ বিষয়ে একটু দ্রুত সহযোগিতা করতে পারেন, আমি অনেক উপকৃত হব ইনশাল্লাহ। এই বলে আমি বক্তব্য শেষ করছি।